শুরুতেই বলি, এমন এক পৃথিবীর কথা কল্পনা করুন তো, যেখানে আপনার যা ইচ্ছা তাই বানাতে পারবেন, কিন্তু সেখানে রাত নামলেই বিপদ। আমাদের আজকের গল্পটাও ঠিক তেমনই এক জগৎ নিয়ে। কি হবে যখন আমাদের চেনা পরিচিত পৃথিবীর সাধারণ কিছু মানুষ হঠাৎ করে সেই জগতে আটকে পড়বে? চলুন সেই গল্পই শুনে আসি। আমাদের গল্পের নায়ক স্টিভ। ছোটবেলা থেকেই যার স্বপ্ন ছিল একজন খনি শ্রমিক হওয়ার, কিন্তু তার বাড়ির কাছের খনিতে যাওয়া বারণ ছিল। বড় হয়ে স্টিভ তার স্বপ্ন পূরণ করতে পারেনি। সে এখন ডোর হ্যান্ডেল বিক্রি করে। হতাশাজনক জীবন কাটাতে কাটাতে একদিন সে ঠিক করে ছোটবেলার স্বপ্নটা সে সত্যি করবেই। তাই সে সেই পুরনো খনিতে চলে যায়। খনিতে কাজ করতে করতে সে দুটো রহস্যময় জিনিস খুঁজে পায়, স্ফিয়ার অফ ডোমিনিয়ন আর আর্থ ক্রিস্টাল। দুটোকে একসাথে করতেই এক পোর্টাল খুলে যায়, যা তাকে ওভারওয়ার্ল্ড নামের এক নতুন জগতে নিয়ে যায়। এই জগৎটা মাইনক্রাফটের মতো। এখানে যার কল্পনা শক্তি যত বেশি সে তত শক্তিশালী। স্টিভ সেখানে ঘর বানায়, ভেড়া পালে, এমনকি একটা নেকড়েকেও বন্ধু বানিয়ে ফেলে, যার নাম দেয় ডেনিস। একদিন স্টিভ আরও একটা পোর্টাল খুঁজে পায় এবং তার বন্ধু ডেনিস ভুল করে সেই পোর্টালে ঢুকে পড়ে। ডেনিসকে বাঁচাতে স্টিভও তার পিছু নেয় এবং পৌঁছে যায় এক ভয়ঙ্কর জায়গায়। সেখানে তার দেখা হয় মালসা নামের এক শয়তান জাদুকরীর সাথে, যে ওই স্ফিয়ার অফ ডোমিনিয়নের খুঁজে ছিল। মালসা স্টিভের কাছ থেকে সেটা কেড়ে নেয় এবং নিজেকে ওই জগতের রানী ঘোষণা করে। স্টিভ বুঝতে পারে মালসা ওভারওয়ার্ল্ড দখল করে নিতে চায়, তাই সে ডেনিসের সাহায্যে ওই স্ফিয়ারটা চুরি করে এবং ডেনিসকে বলেই সেটাদের পৃথিবীতে লুকিয়ে রাখতে। ডেনিস স্ফিয়ারটা নিয়ে এদের পৃথিবীতে চলে আসে, কিন্তু পোর্টালটা বন্ধ হয়ে যায়। এর অনেক বছর পর আমাদের গল্পে আসে গ্যারেট নামের এক আর্কেড গেম চ্যাম্পিয়ন। সে এখন একটা ছোট গেমের দোকান চালায়। একদিন সে একটা নিলাম থেকে কিছু পুরনো জিনিস কেনে, যার মধ্যে ছিল সেই স্ফিয়ার অফ ডোমিনিয়ন আর আর্থ ক্রিস্টাল। অন্যদিকে ন্যাটালি আর তার ছোট ভাই হেনরি তাদের মায়ের মৃত্যুর পর নতুন শহরে আসে। হেনরি খুব বুদ্ধিমান। সে স্কুলে একটা জেট প্যাকের প্রোটোটাইপ বানিয়ে ফেলে, কিন্তু সেটা পরীক্ষা করতে গিয়ে একটা চিপস ফ্যাক্টরিতে ক্র্যাশ করে, যেখানে তার বোন ন্যাটালি কাজ করত। এই ঘটনার জন্য হেনরির নামে স্কুলে অভিযোগ আসে, আর সে তখন গ্যারেটকে তার আঙ্কেল সেজে স্কুলে আসতে বলে। পরে হেনরি গ্যারেটের দোকানে গিয়ে সেই স্ফিয়ার আর ক্রিস্টালটা দেখে। তারা দুজনেই কৌতূহলের বশে সে দুটোকে একসাথে জুড়ে দেয়, আর সাথে সাথে তারা সেই পুরনো খনিতে পৌঁছে যায় যেখান থেকে স্টিভ ওভারওয়ার্ল্ডে গিয়েছিল। তাদের খুঁজতে খুঁজতে ন্যাটালিও সেখানে চলে আসে। হঠাৎ করে পোর্টালটা আবার খুলে যায় আর তারা চারজনেই ওভারওয়ার্ল্ডে চলে যায়। এক নতুন অদ্ভুত জগতে এসে তারা ঘাবড়ে যায়। এখানে রাত নামতেই জম্বি, কঙ্কাল আর মাকড়সার মতো ভয়ঙ্কর সব প্রাণী বেরিয়ে আসে। তাদের হাত থেকে বাঁচতে গিয়ে গ্যারেট দল থেকে আলাদা হয়ে যায়। ঠিক তখনই স্টিভ সেখানে এসে তাদের বাঁচায়। স্টিভ তাদের বলে সে তার বন্ধু ডেনিসকে বাঁচাতে চায় এবং এর জন্য তার ওই স্ফিয়ারটা দরকার। সে তাদের প্রতিশ্রুতি দেয় যে যদি তারা স্ফিয়ারটা তাকে দেয় তাহলে সে তাদের বাড়ি ফিরতে সাহায্য করবে। এরপর স্টিভ তাদের মাইনক্রাফটের জগতে টিকে থাকার নিয়মকানুন শেখায়।
কিন্তু মালসাও জেনে যায় যে স্ফিয়ারটা ওভারওয়ার্ল্ডে ফিরে এসেছে। সে তার সেনাপতি চুঙ্গুসকে পাঠায় স্ফিয়ারটা নিয়ে আসার জন্য। চুঙ্গুস তার দলবল নিয়ে গ্রামে হামলা করে। স্টিভ, গ্যারেট আর হেনরিক কোনো মতে সেখান থেকে পালাতে পারলেও ন্যাটালিয়ার ডন ধরা পড়ে যায়। অনেক ঘাত প্রতিঘাতের পর তারা আবার একত্রিত হয় এবং মালসার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়। তারা অস্ত্র বানায়, লোহার রক্ষকদের একটা বাহিনী তৈরি করে এবং মালসার সাথে শেষ লড়াইয়ের জন্য প্রস্তুত হয়। এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। একদিকে মালসার শয়তানি শক্তি আর অন্যদিকে স্টিভ আর তার বন্ধুদের সাহস। লড়াইয়ের এক পর্যায়ে গ্যারেট নিজের জীবন বাজি রেখে নেধারের পোর্টালটা ভেঙে দেয়, যার ফলে ওভারওয়ার্ল্ডে আবার সূর্য ফিরে আসে এবং মালসার জম্বি বাহিনী ধ্বংস হয়ে যায়। শেষে স্টিভ মালসাকে হারিয়ে দেয়, কিন্তু তাকে প্রাণে মারে না, যাতে সে তার হারের লজ্জা নিয়ে বেঁচে থাকে। যুদ্ধ জয়ের পর স্টিভ তার প্রিয় বন্ধু ডেনিসকে ডনের কাছে রেখে দেয়, কারণ সে বোঝে ডেনিস ডনের সাথেই বেশি খুশি থাকবে। এরপর তারা সবাই মিলে পোর্টাল খুলে নিজের জগতে ফিরে আসে। গল্পের শেষে আমরা দেখি তাদের সবার জীবন বদলে গেছে। গ্যারেট তার ওভারওয়ার্ল্ডের অভিজ্ঞতা নিয়ে একটা ফাইটিং গেম বানায়, যা ব্যাপক হিট হয়। ডন একটা চিড়িয়াখানা খোলে, যেখানে ডেনিসকে দেখতে দূর দূর থেকে লোক আসে, আর হেনরিও তার জেটপ্যাকটা বানিয়ে ফেলে। এইভাবেই একটা অদ্ভুত অ্যাডভেঞ্চার তাদের সবার জীবনকে সুন্দর করে গুছিয়ে দেয়।